বহুল আলোচিত, বহুল প্রত্যাশিত দৈনিক আমার দেশ পত্রিকা অবশেষে বাজারে এসেছে। কিন্তু বাজারে আসার আগেই, I repeat, বাজারে হার্ড কপি, প্রিন্ট কপি বাজারে আসার আগেই বিএনপি ছাত্রদল আমার দেশ পত্রিকার বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা শুরু করেছে। এর ফলাফল কি এবং বিএনপির যুক্তি কি এবং এর জবাব কি? এবং এই যে শুরুতেই আমার দেশ পত্রিকা বাজারে আসার মুহূর্তেই বিএনপি এটাকে প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে, এর আলটিমেট রেজাল্ট কি এবং এর উপর ভিত্তি করে আমার দেশের ভবিষ্যৎ বা শুরুতে যে হাইপ তৈরি করতে পেরেছে এটা কতদিন টিকে থাকবে, এ বিষয়ে কিছু কনক্লুশনে যাওয়ার সুযোগ হয়েছে, সুযোগ আছে। দর্শক, প্রথমেই আমি ব্যক্তিগতভাবে আমার দেশ পরিবারকে অভিনন্দন জানাচ্ছি, শ্রদ্ধেয় Mahmudur Rahman ভাইকে অভিনন্দন জানাচ্ছি আমার দেশ বাজারে আনতে পারায়। এটা যুগান্তকারী সফলতা, আমার দেশের জন্য শুভকামনা। এবং দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলবো যে আমার দেশ কিনবেন, পড়বেন, অন্যদেরকে পড়তে উৎসাহিত করবেন, আমার দেশকে নানান পরামর্শ দিবেন যাতে সত্যিকার অর্থেই আমার দেশ পত্রিকা প্রথম আলোর বিকল্প হতে পারে। এখন বিএনপি ছাত্রদলের অভিযোগের জায়গা বা ক্ষোভের জায়গাটাকে, এটা খুবই আশ্চর্যজনক যে আমার দেশ বিএনপির পত্রিকা হিসাবেই প্রচলিত ছিল, যে বিএনপির পত্রিকা আমার দেশ বা বিএনপির মিডিয়া কোনটা আমার দেশ, পাবলিক পারসেপশন ছিল এরকম। আর Mahmudur Rahman সাহেব তো জামাতের লোক না, তিনি হচ্ছে বিএনপির লোক। খালেদা জিয়া তাকে মন্ত্রী মর্যাদা উপদেষ্টা বানিয়েছেন এবং আমার দেশ বন্ধ থেকে শুরু করে নানান কিছু বিষয়ে বিএনপির লোকজনই তো সেটার প্রতিবাদ করেছে প্রাইমারিলি এবং আমার দেশকে ডিফেন্ড করার চেষ্টা করেছিল। যদিও আমার দেশের বিরুদ্ধে হামলা বা নানান সময় নানান ষড়যন্ত্রে রাতভর ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগর শিবিরের ছেলেরা সেখানে অবস্থান করেছিল এবং পাহারা দিয়েছিল। তারপরও প্রো বিএনপি পত্রিকা হিসাবেই পরিচিত ছিল আমার দেশ। সে আমার দেশ ফিরে এসেছে, এটা তো BNP should have celebrated it, কিন্তু বিএনপি সেলিব্রেট না করে তারা এটার বিরুদ্ধে অবস্থান কেন নিল? তাদের অভিযোগ যে আমার দেশও নাকি বিএনপিকে মাইনাস করতে চায়। তার অংশ হিসেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে নিহত ছাত্রদল কর্মী, নেতা নয়, ওয়াসিম, শহীদ ওয়াসিমের ছবি শহীদদের তালিকায় দেয়নি। এতে ছাত্রদল বা বিএনপির লোকজন আমার দেশ বয়কটের ডাক দিয়েছে। কিন্তু মজার বিষয়, আমার দেশ বয়কটের ডাকে নাকি আমার দেশের জনপ্রিয়তা আরও বেড়েছে, মানুষের আগ্রহ বেড়েছে এবং গ্রাহকের চাহিদা অনুযায়ী সরবরাহ করতে পারেনি কর্তৃপক্ষ। এটা একটা বিষয়। তো দর্শক, এখন শহীদ ওয়াসিম তার ছবি না দেওয়াটা এটা কি আমার দেশের বড় ভুল, বা এটা কি বয়কটের কারণ হতে পারে? প্রথম কথা হচ্ছে যে শহীদ ওয়াসিমের প্রতি বা বিএনপির প্রতি কোনো বিদ্বেষ থাকার কথা আমার দেশের থাকার কথা না এবং নেই। যতটুকু আমরা জানলাম যে ভুলবশত ওয়াসিমের ছবি দেওয়া হয়নি, কিন্তু পরবর্তীতে নজরে আসার পরেই সাথে সাথে সংশোধন করে মূল কপিতে ওয়াসিমের ছবি দেওয়া হয়েছে। আচ্ছা, যদি নাও দেওয়া হয়, শহীদ হয়েছে প্রায় 2000, আজকে তালিকা দিয়েছে কয়েকজন, ধারাবাহিকভাবে এদের তালিকা আসবে, পরবর্তী তালিকা আসবে, প্রথম দিনই সবার উপর দিতে হবে, এটা কি জরুরি? মোটেও জরুরি না। মানে বিএনপি নিজেরাই, ছাত্রদল নিজেরা নিজেরা একটা ইমাজিনারি ওয়ার্ল্ডে বাস করছে এবং তারা তাদের শত্রু মিত্র এগুলো ঠিক করছে। আসলে আমার দেশ তো বিএনপি শত্রু হওয়ার কথা নয়, এটা একটা মিস্টেক, এটা সংশোধন করা হয়েছে, অথবা আজকে দেয়া না হলে কালকে দেওয়া হতো। এটা নিয়ে তো আমার দেশ বয়কটের ডাক দিতে পারে না। তো এই বয়কটের ডাকে দিন শেষে কিন্তু মারাত্মকভাবে লাভবান হয়েছে জামাত শিবির। মানে কি দাঁড়িয়েছে যে আমার দেশ এখন জামাত শিবিরের পত্রিকা, এটা বিএনপি পন্থী পত্রিকা নয়। তবে এই সামান্য একটা ভুল বা মিস্টেক, এতে কি বিএনপির লোকজন এত ক্ষুব্ধ হওয়ার কথা? দেখেন, এখানে কিছু কথা বলে নিতে হয়। ওয়াসিমকে তো বিএনপির লোকজনই ওন করতো না। ওয়াসিমের রাজনৈতিক পরিচয়, তিনি ছাত্রদল বা এগুলো 5 আগস্ট না ঘটলে বিএনপি ছাত্রদল এটাকে ওইরকম প্রচার করতো না। 5 আগস্ট ঘটেছে, হাসিনা পালিয়েছে, তারপরে তারা ক্রেডিট নেওয়ার জন্য এই বিষয়টা সামনে এনেছে। আর ওয়াসিম ছাত্রদলের কোনো প্রোগ্রামে যে নিহত হয়নি, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তাদের প্রোগ্রামে গিয়ে শহীদ হয়েছে। আর এই ওয়াসিম হত্যা মামলার আসামিকে বিএনপির উপজেলা পর্যায়ের নেতা তার ঘরে আশ্রয় দিয়েছে, তার ঘর থেকে গ্রেপ্তার করা হয়েছে। অতএব বিএনপির চরিত্রকে এটা জনগণ জানে। তা এখন ওয়াসিমের জন্য যে মায়াকান্না, এটা মায়াকান্না, এটা লোক দেখানো। ওয়াসিমের প্রতি দরদ, শ্রদ্ধা আমার দেশ মাহমুদুর রহমানের বেশি আছে, সেটা কোনো ভারতের দালাল কিংবা ইসকন সদস্যদের কাছ থেকে শিক্ষা নিতে হবে না। We respect Wasim, amar desh respects Wasim. এরপরে এটা হচ্ছে জবাব। আর ওয়াসিমের আত্মত্যাগ নিয়ে কোনো হীনমন্যতা বা এটা আলাদা করে রাখা অথবা এটাকে ছোট করা এরকম কোনো উদ্দেশ্য আমার দেশ বা কারণে। তবে ক্ষোভের জায়গার কারণগুলো কি? আমার দেশের প্রতি এত ক্ষিপ্ত কেন? Mahmudur Rahman এই 22 তারিখের আগেই বলেছেন যে আরেক ফেসিবাদের বিরুদ্ধে লড়াই চলবে। এক ফেসিস্ট গিয়েছে, আরেক ফেসিবাদের বিরুদ্ধে লড়াই চলবে। এখন আরেক ফেসিবাদ কার, এটা সবাই বোঝে, বিএনপি। আর বিএনপির বিরুদ্ধে লড়াইটা কি? বিএনপির চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলোর বিরুদ্ধে, টেম্পো স্ট্যান্ড দখল এগুলোর বিরুদ্ধে লড়াই হবে, এটা মিন করেছেন। তা বিএনপি প্রচন্ড ভয় আছে যে বিএনপির এমনিতেই অন্যান্য মিডিয়াগুলো সবাইকে তো বিএনপি হুমকি দামকি দিয়ে বা বিভিন্নভাবে ঠান্ডা করেছে, কিন্তু আমার দেশ তো আপোষহীন।
এখন চাঁদাবাজির রিপোর্টগুলো ধারাবাহিকভাবে প্রকাশিত হতে থাকলে তো বিএনপির 12টা বাজবে। বিএনপি ভয় করছে যে তাদের চাঁদাবাজির সিরিজ রিপোর্ট আমার দেশে আসতে পারে, যার ফলে বিএনপি এই ভয়টা পাচ্ছে। এটা আমি মনে করি যে চাঁদাবাজির রিপোর্ট প্রকাশিত হয়ে যেতে পারে, এই কারণে আমার দেশের বিরুদ্ধে আগে থেকে স্ট্যান্স নিয়ে ফেলেছে। আসলে ওয়াসিম এটা কিছু না, ওয়াসিমের সাথে আমার দেশের কোনো বিরোধ নেই। আরো কিছু বিষয় আছে, ছাত্রদল বা বিএনপির ক্ষোভের আরো কিছু বিষয় আছে, যেমন আমার দেশের প্রথম কপিতে কলাম লেখা বা আরো মতামত বা নানান লেখালেখি যেগুলো আসে সেগুলোতে বিএনপির লোকজনের তেমন গুরুত্ব এখানে আসেনি, যেটা আমি জানতে পেরেছি। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির, সাদিক কায়েম বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটির লোকজনকে প্রাধান্য দেওয়া হয়েছে। এখন নাগরিক কমিটিকে আবার বিএনপি শত্রু জ্ঞান করে। এসব কারণে আমার দেশকে আগেভাগে শত্রু বানিয়ে ফেলেছে বিএনপি। এটা হচ্ছে রহস্য। এটা বিএনপি নিজেরা নিজের পায়ে নিজে কুড়াল মারছে, নিজেদের ক্ষতি নিজেরা করছে বলে আমি মনে করি। জামাত শিবির আমার দেশ থেকে সুবিধা পাবে। বিএনপি আওয়ামী লীগ মার্কা রাজনীতি করছে, আমরা প্রতিবাদ জানিয়ে রাখলাম।